তো আপনি বা আপনার চেনা পরিচিত কেউ কাউকে কি এরকম দেখেছেন যে একই মানুষ বারবার অকারণ পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করছেন, বারবার হাত ধুতে হচ্ছে, একই জিনিস বারবার ধুয়ে পরিষ্কার করতে হচ্ছে, অথবা ডোরটা লক করলাম কিনা, গাড়ির হ্যান্ডেলটা লক হলো কিনা, গ্যাসের সুইচটা অফ কিনা, এগুলো বারবার চেক করতে হচ্ছে, বা কোনো কোনো সময় একই কথা উনি বারবার রিপিটেডলি সেটা থেকে বেরোতে পারছেন না। এই ধরনের যে প্রবলেমগুলো, এগুলো কিন্তু OCD বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারে অনেক সময় আমরা দেখতে পাই। তো what is OCD? OCD-তে key key science and symptoms হয়, OCD-র পিছনে কি ব্রেন মেকানিজমস থাকে, আর OCD যদি আমার থাকে সেটা আমি কিভাবে ওভারকাম করবো, সেই নিয়ে আজকের এপিসোডে আমরা বিস্তারিত আলোচনা করব। হ্যালো, আমার নাম ডক্টর শেখ আহসান, আমি Vivacity মাল্টিস্পেশালিটি হসপিটাল মধ্যমগ্রামের একজন কনসালটেন্ট psychiatrist. তো এই OCD বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, তো এটা অ্যাকচুয়ালি কি? This is not just শুচিবাইগ্রস্ততা, যেটা আগে আমরা শুচিবাইগ্রস্ততা বলতাম, তারই একটা এক্সটেন্ডেড ফর্ম, যেখানে কিনা মানুষটা ডিসেবলড হচ্ছে এই কারণের জন্য। এটা তাকে অ্যাকচুয়ালি তার সামাজিক যে লাইফ বা পারিবারিক লাইফ, তার ওয়ার্ক লাইফ, সব জায়গায় যে ডিস্ট্রেস তৈরি করে, সেটাই কিন্তু একটা ডিসঅর্ডার। এই অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার কিন্তু একটা কমপ্লেক্স মেন্টাল সিচুয়েশন। আমরা অফেন বলি আমি যে একটা পার্সন যিনি কিনা এই OCD সিমটমসে বা OCD ডিসঅর্ডার সেইটাতে প্রবলেমে ফেস করছেন, তাকে বাইরে থেকে দেখে আপনি অনেক সময় কিছুই বুঝতে পারবেন না, মানুষটা অ্যাবসলিউটলি ফাইন, কিন্তু ভেতর থেকে তিনি এতটাই ডিস্ট্রেস থাকেন যে সেটা এতটাই প্রবলেম্যাটিক হয়ে যায়, তার বাকি গোটা ওয়ার্ল্ডটা ওই একটা সিমটমসগুলো নিয়ে কিন্তু রিভলভ করতে থাকে। তো প্রথমে OCD কি কি সাইন্স হয়? OCD দুটো পার্ট থাকে, একটা হচ্ছে অবসেশন আর একটা হচ্ছে কম্পালশন। তো when it is obsession, obsession হচ্ছে একটা রিপিটেটিভ অ্যান্ড ইন্ট্রুসিভ থট। মানে কি, কোনো একটা চিন্তা, সেই চিন্তাটা বারবার মানুষটাকে ডিস্টার্ব করতে থাকে বা বারবার ঢুকে যাওয়া। ইন্ট্রুশন মানে হচ্ছে জোর করে ঢুকে যাওয়া। তো সেই চিন্তাটা আপনি না চাইতেও আপনার মনের ভিতর ঢুকে যাচ্ছে। তো এই যে আমি শুরুতে বললাম যে বারবার হাত ধোয়া, তো এই মানুষটির ক্ষেত্রে যদি আমরা ধরি, এনার কি হয়, এনার ক্ষেত্রে একটা থট অফ কন্টামিনেশন আসে যে আমার বোধহয় হাতটা এখনো পরিষ্কার হয়নি, বা আমি যে জিনিসটা পরিষ্কার করলাম সেটা পরিষ্কার হয়নি। সবসময় নোংরা নিয়ে মনটা প্রিঅকুপাইড থাকে। তো সবসময় যদি আমি একটা জিনিস নিয়ে কতটা কোনখানে নোংরা আছে কি সেটা কিভাবে পরিষ্কার করবো সেটা যদি আমি করতে থাকি, অটোমেটিক্যালি আমার যে লাইফের বাকি অ্যাসপেক্টগুলো সেগুলোতে অটোমেটিক আমি মন দিতে পারবো না, সেগুলো ঠিকঠাক করতে পারবো না, সেটা প্রবলেম করবে। তো first is obsession. What is obsession? তাহলে অবসেশন হচ্ছে একটা ইন্ট্রুসিভ রিপিটেটিভ থট, যেটা বারবার জোর করে ঢুকে যাওয়ার মতো। ইন্ট্রুশন মানে হচ্ছে জোর করে ঢুকে যাওয়া, জোর করে ঢুকে যাওয়ার মতো একটা থট যেটা আমাদের ডিস্টার্ব করছে। এরপরে আসে কম্পালশন। What is compulsion? এবার এই যে ইন্ট্রুসিভ থট বা রিপিটেটিভ থট যেটা আসছে, অবসেসিভ থট, এটা সেই অবসেসিভ থটটার এগেনস্টে এমন কিছু অ্যাকশন থাকে যেই অ্যাকশনটা না করলে এই থটটা যেতে চায় না। তো যখনই মানুষটার মনে হচ্ছে যে না আমার হাতটা খুব নোংরা, তিনি বারবার গিয়ে হাতটা ধুতে যাচ্ছেন। একবার ধুয়ে এসে তারপর কিন্তু সেই থটটা চলে যাচ্ছে না, আবার মনে হচ্ছে না ঠিক বোধহয় ধোয়া হলো না, এখনো নোংরা লেগে আছে, আবার ধুতে যাচ্ছে। তো বেসিক্যালি কি হচ্ছে, এই যে একটা সার্কিট, যে আমার মনে হচ্ছে আমার হাতটা নোংরা, আমি বারবার ধুতে যাচ্ছি, আবার ফিরে সেটা করতে যাচ্ছি যে এটা খুঁতখুঁতেপনা হলো না, এটা ঠিকঠাক ধোয়া হলো না, আবার যাচ্ছি, আমি ভাবছি এইবার লাস্ট, এইবার ধুয়ে নেবো, তারপর আর হবে না, কিন্তু এটা কন্টিনিউ হতে পারে। যখন এরকম হচ্ছে সেটাই হচ্ছে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার। তো এটা কি কিভাবে প্রেজেন্ট করতে পারে? অবসেশনের অনেকগুলো ফর্ম থাকে, সেই ফর্মগুলো আমরা পরপর যাই। প্রথমে হচ্ছে থট অফ কন্টামিনেশন। আমার মনে হচ্ছে যে নোংরা, এটা মোস্ট কমন, এই জায়গাটা নোংরা, এই জিনিসটা নোংরা, আমার হাতটা নোংরা, আমার বডিতে নোংরা লেগে আছে। এটা এতটাই এক্সটেন্টে যায় অনেক সময় অনেক পেশেন্ট কমপ্লেন করেন যে ডাক্তার পাশ দিয়ে একটা কুকুর বা বিড়াল হেঁটে গেলে আমাকে গিয়ে স্নান করতে হয়, না হলে আমার মনে হয় আমি অপরিষ্কার। এরপর আর কি আসতে পারে? Repeated checking. এই রিপিটেড চেকিং এটা একটা যে কম্পালশন, তার পিছনে যে অবসেসিভ থটটা থাকে সেটা হচ্ছে ডাউট। এই অবসেসিভ ডাউটটা এরকম এক্সটেন্টে যায় যে আমি গ্যাসটা সত্যি বন্ধ করেছিলাম তো, বাড়ির দরজাটা ঠিক লক করে এসেছি তো। আমাকে পেশেন্টটা এরকমও বলেছেন যে ডাক্তারবাবু 1 কিলোমিটার চলে গেছি আমি বাড়ি থেকে, কিন্তু তারপর আমাকে গাড়ি ঘুরিয়ে আবার বাড়িতে এসে দেখতে হয়েছে যে আমার দরজাটা ঠিক লাগানো কিনা। ইভেন আপনি একবার দেখে নেবেন, দেখে নেওয়ার পরে কিন্তু এই থটটা চলে যাবেন, সেই দেখে নেওয়ার পরে বরং আবার মনে হতে থাকে বারবার। তো তখনই আমরা বুঝতে হবে যে না, এখানে কিন্তু কিছু একটা ডিসফাংশন চলছে। তাহলে প্রথমে গেল একটা থট অফ কন্টামিনেশন, তারপর আমরা দেখলাম রিপিটেড ডাউট। এছাড়া কি থাকে? অবসেসিভ ফিয়ার থাকতে পারে, অকারণ ভয়। সেই অকারণ ভয়ের কোনো শেষ নেই। যদি আমার কিছু খারাপ হয়ে যায়, যদি আমি বাইরে যাচ্ছি আমার কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায়, যদি আমার বাড়িতে আজকে একটা চুরি হয়, যদি আমার বাচ্চাটা পড়তে গেল তার কিছু অসুবিধা হয়। তো এই অবসেসিভ ফিয়ার আরেক রকম ভাবে কিন্তু অবসেশন প্রেজেন্ট করতে পারে। আর কি কি ফর্ম থাকে অবসেশনে? অনেক সময় হয় কি, এটা খুব ডিস্টার্বিং হয় যে একটা ইনঅ্যাপ্রোপ্রিয়েট থট আসে। মানে আমি যদি একটা এক্সাম্পল দিয়ে বোঝাতে পারি, আমাকে একজন পেশেন্ট আসলেন, পেশেন্ট এসে বললেন, একজন বয়স্ক ভদ্রমহিলা, মিড এজ 45, উনি এসে বলছেন যে ডাক্তারবাবু আমি তো প্রচন্ড পূজা পাঠ করি, কিন্তু এখন রিসেন্টলি আমার হচ্ছে আমি যখনই পুজোর ঘরে যাচ্ছি গিয়ে আমার মনে হয় যে পুজোর ঘরে I need to urinate, পুজোর ঘরে আমি যেন পেচ্ছাপ করে দিই। তো এই থটটা আমি জানি যে আমার এটা পুজোর ঘর, এই জায়গাটা পরিষ্কার রাখা দরকার, আমি মন থেকে ভাবতে চাই না, কিন্তু যখনই আমি ওখানে যাচ্ছি আমার এরকম একটা চিন্তা আসছে। তো এরকম ইনঅ্যাপ্রোপ্রিয়েট থট আসতে পারে, সেটা অনেক সময় নোংরা নিয়ে হতে পারে, সেটা গডকে অমান্য করা নিয়ে হতে পারে, বা কোনো ক্লোজ রিলেটিভ, সেই ক্লোজ রিলেটিভের সঙ্গে কোনো রকম খারাপ করে দেওয়ার চিন্তা আসতে পারে। অনেকে বলেন যে আমার ক্লোজ রিলেটিভকে দেখলেই আমার মেরে দেওয়ার ইচ্ছা করছে, যেটা আমি চাই না, কোনোদিন চাই না। আমি তাকে সবচেয়ে ভালোবাসি, তাকে সবসময় কাছে রাখতে থাকি, কিন্তু এই চিন্তাটা আমার মাথায় যখন আসছে আমি কিন্তু সেটা কন্ট্রোল করতে পারছি না। এছাড়াও অনেক অ্যাটিপিক্যাল কিছু সিমটমস আছে। আমার কাছে একটা পেশেন্ট কিছুদিন আগে আসলেন যে তিনি বারবার এরকম ইচ্ছা হয় যে বারবার ওয়াশরুমে যেতে হয়, বারবার টয়লেট যাওয়ার ইচ্ছা হয়, জাস্ট ওয়াশরুম থেকে বেরিয়ে মনে হচ্ছে না আমার মনে হয় ইনকমপ্লিট হলো ডিফিকেশন, দিয়ে আমাকে আবার যেতে হচ্ছে। তো এরকম বিভিন্ন সিমটম নিয়ে অবসেশন কিন্তু সবসময় টিপিক্যাল ফর্মে আমরা পাই না, কিছু কিছু অ্যাটিপিক্যাল ফর্মে আমরা এরকম অবসেশনের সাইন্সগুলো পেতে পারি। যেমন হচ্ছে যখন যার মনে হয় প্রচন্ড নোংরা, তাকে বারবার ওয়াশ করতে হচ্ছে, সেই ওয়াশিং কাপড় জামা থালা বাসন নিজের হাত থেকে চান করা হতে পারে বারবার। এমনকি এমন হতে পারে যে বাড়ির যারা আশপাশের লোকজন আছেন, বাড়ির ফ্যামিলি মেম্বারকে বলছেন যে তুমিও চান করে এসো, না হলে আমার মনে হচ্ছে অপরিষ্কার। ঠিক একই রকম ভাবে যখন চেকিং করতে হচ্ছে বারবার, যখন ডাউট হচ্ছে, যখন অকারণ ভয় আসছে, সেই ভয়ের জন্য আমরা অনেক কিছু অ্যাভয়েড করছি, ঘরে বসে থাকছি, বাইরে গেলেই বুঝি কিছু হবে। তো মোট কথা এটা আমাদের লাইফকে ডেবিলিটেট করছে, আমার যে ডেলি অ্যাক্টিভিটি সেখানে কিন্তু অনেকভাবে হ্যাম্পার করছে এটা। তো এটাই হচ্ছে OCD র সাইন্স অ্যান্ড সিমটমস, যেটা আমরা কমপ্লিট করলাম। পরবর্তী কোনো এপিসোডে আমরা ফার্দার এটা কিভাবে ট্রিটমেন্ট করব, অ্যাকচুয়ালি আমাদের ব্রেনে OCD তে কি হয়, কি সার্কিট ইনভলভ হয়, সেগুলো নিয়ে ডিটেলে কথা বলবো। তো এখন যদি এই সিমটমসগুলো আপনি ফিল করছেন, এই সিমটমসগুলো যদি আপনার মধ্যে থাকছে, ইমিডিয়েটলি কোনো Mental Health কেয়ারে সেখানে কিন্তু আমরা নিজেদেরকে নিয়ে যাব এবং হেল্প সিক করবো। তো আমরা যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করলাম সেই বিষয় নিয়ে যদি আপনার আর ফার্দার কোনো কোয়ারিজ থাকে বা অন্য যে কোনো রকম মানসিক সমস্যা নিয়ে আপনার যদি কোনো রকম কোয়ারিজ থাকে, আমাদের নিচে যে ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে আপনি যান, সেখানে আপনার কোয়েশ্চেনটা পুট ফরওয়ার্ড করুন, our team will revert back to you. আমাদের একটা নতুন প্রোগ্রাম এসেছে, সেই প্রোগ্রামের নাম মুক্তি। সেই মুক্তি is a wholesome Lifestyle modification program, যেখানে আমরা একটা হেলদি লাইফস্টাইল প্রমোট করছি with the help of yoga, nutritional counselling and personalised lifestyle modification plans, যে আপনার কি কি করা উচিত। একই সঙ্গে আমাদের Vivacity হসপিটালে আমাদের মানসিক সমস্যা এবং অন্যান্য শারীরিক সমস্যার জন্য বিশেষজ্ঞ ডাক্তারবাবুদের যে প্যানেল আছে, তাদের কাছে আপনারা যে কোনো সময় রিচ আউট করতে পারেন। We are happy to help you. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.